অন্তরঙ্গ সংলাপ। ওগো প্রাণের ঠাকুর,আশায় বুক বেঁধেছি, তুমি আমার আসন্নকালেও শিয়রে আসবে, আমায় তুমি ডাকবে, আমার পানে চেয়ে হাসবে, আমায় ভালোবাসবে। তাই তোমার হৃদয় নিঃসৃত বাণীতে শুনি অন্তিম যাত্রীর প্রতি করুণার বাণী। চাহিয়া দেখেন আপনার শিয়রে স্বয়ং শ্রীহরি দণ্ডায়মান, বৈকুণ্ঠ হতে রথ নামিয়া আসিতেছে, আপনি সে রথে বৈকুণ্ঠে যাইবেন। ঠাকুর, ঠাকুর, সে অন্তিম লগনে অন্তরে শ্রীনাম স্মরণে আর মাথা রেখে শ্রীচরণে মুখে জয়রাম জয়রাম বলে যাব আমি চলে। যাবার আগে ঠাকুর তোমার জীবন কথা জানতে চাইলে তুমি যে বলো জীবনই নাই, তার আবার জীবনই কিসের? সেই তো বৃন্দাবন হইতে একই আছি, একই থাকবে না কেন ঠাকুর? তুমি যে আত্মারাম, প্রাণারাম, অব্যয় অক্ষয় রাম, তোমার জনম জীবন মরণ থাকবে কেন? তুমি যে বৃন্দাবন ধন, শ্রীনন্দের নন্দন, যেভাবে আছো চিরকাল ওইভাবেই থাকো। তুমি এলে গেলে এ জগৎ কি করে চলে? তুমি যে ধীর স্থির অচঞ্চল, তুমি যে ধৈর্য ঐশ্বর্য মাধুর্য ঠাকুর। জয় রাম, জয় রাম।